সার্টিফিকেটে মিথ্যা জন্ম তারিখ লেখা, এটা আমাদের দেশের সমাজ স্বীকৃত একটি অপরাধ। এটাকে সমাজের মানুষ খুব একটা দোষণীয় মনে করে না। অনেককে তার জন্ম তারিখ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন সার্টিফিকেট এটা লেখা আছে আর বাস্তবে আমার জন্ম তারিখ আরেকটা। এই চিত্রটা আমাদের সমাজে একেবারে স্বাভাবিক এবং সাধারণ চিত্রে পরিণত হয়েছে। অর্থাৎ মিথ্যাটা আমাদের কাছে খুব সহনীয় একটা বিষয় হয়ে গেছে এবং স্বাভাবিক একটি বিষয় হয়ে গেছে। একটি শিশু যেখানে তার বাবা মা এবং তার অভিভাবক তথা শিক্ষকদের কাছ থেকে সঠিক পথের দিশা পাওয়ার কথা, নীতিনৈতিকতা শেখার কথা, সেখানে বাবা মা খোদ যখন সন্তানের মিথ্যা জন্ম তারিখ লেখেন তার সার্টিফিকেটে, কিংবা শিক্ষক যখন লেখেন তার রেজিস্ট্রেশনে ফরমে, তখন সে শিশু থেকে আর ভালো কি আশা করা যেতে পারে? এই জন্য এই অন্যায়, এই অনৈতিক কাজ থেকে আমাদের ফিরে আসা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমাদের উম্মত হতে পারে না। অতএব সার্টিফিকেটে মিথ্যা জন্ম তারিখ লেখা, জন্ম তারিখ কমিয়ে লেখা, এটি সম্পূর্ণ এবং সুস্পষ্ট একটি হারাম কাজ। এই হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। একটি হারাম কাজ নয়, বরং এখানে একাধারে অনেকগুলো হারাম কাজ রয়েছে। আপনি সার্টিফিকেটে মিথ্যা জন্ম তারিখ লেখার মাধ্যমে প্রথমত আপনি একটি মিথ্যা কথা বলছেন, মিথ্যা তথ্য দিচ্ছেন। দ্বিতীয়ত, যার কাছে সার্টিফিকেট যাচ্ছে, যিনি এটাকে মূল্যায়ন করছেন, পর্যালোচনা করছেন, তাকে আপনি প্রতারণা করছেন, কারণ মূল বিষয়টা আপনি লুকিয়ে সেখানে ভিন্ন বিষয়, ভিন্ন তথ্য আপনি উল্লেখ করেছেন। তাহলে মিথ্যার পাশাপাশি সেখানে প্রতারণা থাকছে এবং এর কারণে অন্য আরেকজন হয়তো কোনো বিষয়ে ন্যায্য হকদার, আপনি তার হক নষ্ট করতে পারেন এই মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে। তাহলে অন্যের হক নষ্ট করা বলুন, প্রতারণা বলুন, মিথ্যা বলুন, নানা রকমের অপরাধের সমাহার আমরা এখানে দেখতে পাচ্ছি। এরকম জঘন্য একটি বিষয় আমাদের সমাজে কি করে সহনীয় থাকতে পারে? এই বিষয়টির বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া উচিত। অনেকে বয়স বাড়িয়েও লেখেন অবৈধ এবং অনৈতিক সুবিধা পাওয়ার জন্য। যেমন কোনো কোনো প্রবাসীকে দেখা যায় যে প্রবাসে বিশেষ কোনো প্রফেশনে কাজ করতে হলে কমপক্ষে এতটুকু এজ লাগবে, তখন পাসপোর্টে তার এইজটা বাড়িয়ে তিনি পাসপোর্ট বানান, যাতে করে সে সুবিধাটা তিনি অবৈধ এবং অনৈতিকভাবে, অন্যায়ভাবে নিতে পারেন। এগুলো সবগুলো দুনিয়ার লোভে মোহে নিজেদের নীতিনৈতিকতাকে বিসর্জন দিয়ে আমরা হারামে লিপ্ত হওয়ার একটা সুস্পষ্ট নিদর্শন মাত্র। এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বিশেষ করে তরুণদেরকে এই জন্য উদ্যোগী হতে হবে। আমরা নীতিনৈতিকতার পথে নিজেদেরকে এবং সমাজকে বিনির্মাণ করতে চাই। অন্যায়, অনৈতিকতা, মিথ্যা, প্রতারণার উপরে আমাদের জীবনের ভিত আমরা দাঁড় করাতে চাই না। একটা শিশুর জীবনের শুরুতে মিথ্যার উপরে তাকে দাঁড় করিয়ে দেয়া, এটা কোনো আদর্শ অভিভাবকের কাজ হতে পারে না। ইতিপূর্বে যারা এটা করে ফেলেছেন তাদের কাজ হলো এখন তওবা করা, ইস্তেগফার করা এবং ভবিষ্যতের জন্য সাবধান হওয়া, সতর্ক হওয়া, যেন ভবিষ্যতে আর কারোর বেলায় আপনি এই কাজটি না করেন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। আপনার আগের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে লজ্জাশীল হয়ে আপনি যে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। এই সুধারণা আপনি আল্লাহ তাআলার প্রতি রাখতে পারেন। আল্লাহ তাআলা সব ক্ষেত্রে আমাদেরকে নীতিবান এবং আদর্শবান মানুষ হওয়ার তৌফিক দান করুন।